দৌলতদিয়া পাড়ায় এই লোকটি ভাবির সাথে দামাদামি করছে। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ায় দামাদামি। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ায় কত সুন্দর সুন্দর ভাবিরা কাস্টমারের জন্য দাঁড়িয়ে থাকে। দেখুন দৌলতদিয়া পাড়ায় রাতের বেলা আজকে অনেক কাস্টমার। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ায় আজকে অনেক কাস্টমার এসেছে। দৌলতদিয়া পাড়ায় কিভাবে দামাদামি করতে হয় দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ায় কিভাবে দামাদামি করবেন নিজ চোখে দেখুন। দৌলতদিয়া পাড়ায় এই নীল শাড়ি পরা মেয়েটি সবথেকে ভিআইপি, এর দাম 3000 করে। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়া। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ায় নীল শাড়ি পরা কত সুন্দর একটি মেয়ে কাস্টমারের জন্য দাঁড়িয়ে আছে। দৌলতদিয়া পাড়ার মেন গলির ভিডিও। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ায় মেন গলিতে কত সুন্দর একটি মেয়ে বসে আছে। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ায় কত সুন্দর সুন্দর ভিআইপিরা থাকে। দেখুন, এরা হচ্ছে দৌলতদিয়া পাড়ার টপ ভিআইপি। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ায় ভিতরের গলিতে ভাবিরা বসে আছে। দেখুন, এটা হচ্ছে দৌলতদিয়া পাড়ার ভিতরের গলি। দৌলতদিয়া পাড়ার মধ্যবয়সী ভাবিদের ভিডিও। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ায় মধ্যবয়সী ভাবি। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ায় মধ্যবয়সী ভাবিরা কাস্টমারের আশায় কিভাবে দাঁড়িয়ে থাকে। দৌলতদিয়া পাড়ায় 2025 সালের নতুন ভিডিও। দেখুন বন্ধুরা, 2025 সালে কত সুন্দর সুন্দর মেয়ে এসেছে দৌলতদিয়া পাড়ায়। দৌলতদিয়া পাড়ায় রাতের বেলা ভাবিরা কি করে। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ায় রাতের বেলা সুন্দর একটি ভিডিও। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ার ভাবিরা রাতের বেলা মিটিং করছে। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ায় আজকে কত কাস্টমার। দেখুন, দৌলতদিয়া পাড়ায় রাতের বেলা ভাবিরা হেঁটে যাচ্ছে। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ার ভাবিরা কত সুন্দর করে হেঁটে যাচ্ছে। দেখুন বন্ধুরা, দৌলতদিয়া পাড়ায় কত সুন্দর একটি ভাবি দাঁড়িয়ে আছে। দেখুন, দৌলতদিয়া পাড়ার কত সুন্দর ভাবি।